সবসময় মেন্টালি স্ট্রং থাকা যায় না। আপনি হাজারটা চেষ্টা করেও সবসময় স্ট্রং থাকতে পারবেন না। আমরা প্রত্যেকে জীবনযুদ্ধে নিজেদের কষ্ট লুকিয়ে রেখে নিজেকে যতটা সুখী দেখাই, আসলে আমরা মোটেও ততটা সুখী নই। আমাদের ভেতরের চাপা আর্তনাদ লুকিয়ে রাখলেও জমে থাকা ব্যথাগুলো কান্না হয়ে বেরিয়ে আসে জীবনের কোনো না কোনো এক সময়। আমরা প্রত্যেকে মেন্টালি যতই স্ট্রং থাকি না কেন, দিন শেষে নির্দিষ্ট একটা মানুষের কাছে এসে আমরা বড্ড অসহায়, ভীষণ রকমের অভাবী। কারো একটু সান্নিধ্য পাওয়া, একটু কথা বলা, কারো একটু খানিক ছোঁয়া পাওয়ার তীব্রতা, কিংবা কারো কাছে সারা জীবন থেকে যাওয়ার আগ্রহ। দিন শেষে আমরা সবাই এসব কিছুর জন্য দুঃখী, অভাবী। আর আমাদের এই অভাব, এই দুঃখ কেবল আমরা নিজেরা ছাড়া আর কেউই টের পায় না, কেউ উপলব্ধিও করতে চায় না। আমাদের এই অসহায়ত্ব নিয়ে বেঁচে থাকা আরও বেশি কষ্টকর হয়ে ওঠে যখন আমরা কাউকে বোঝাতে পারি না আমাদের কষ্টগুলো, আমাদের ভালো না থাকার কারণগুলো।